এবার বশীকরণের মূল কাজ শুরু হবে। দেখতে পাচ্ছেন আমার হাতে দুটি ফল রাখা আছে। এখানে একটি পুরুষ এবং একটি মহিলা। আমি মহিলাটাকে মহিলার ছবির উপরে রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, বশীকরণের কাজ চলিতেছে। বশীকরণ বলতে আমরা অবৈধ বশীকরণগুলো করি না, যেগুলো স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব ফ্যাসাদ সৃষ্টি হয়। এখানে যেই মহিলার ছবি দেখতে পাচ্ছেন এবং তার হাজব্যান্ড, হাজব্যান্ড উনি একজন প্রবাসী, সৌদি আরব প্রবাসী। ওনার ওয়াইফ হাজব্যান্ড প্রবাস যাওয়ার পরে অন্য পরপুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়ে গিয়েছে। এক প্রকারের স্বামীর সঙ্গে সকল প্রকারের সম্পর্ককে বিচ্ছেদ করে দিয়েছে। এমন পর্যায়ে দূর থেকে তাকে বশীকরণ করার জন্য এই তদবিরটা করা হয়। যেহেতু স্বামী প্রবাস জীবনে আছে, স্ত্রীকে তো কোনো কিছু খাওয়ানোর কোনো ব্যবস্থা নেই এবং স্ত্রী তার কাছেও নেই, সেই জন্য এই বশীকরণটা আমরা ছবির উপরে করে থাকি। দেখতে পাচ্ছেন মাঝখানের ছবিটা স্বামী স্ত্রী ওনারা দেশে থাকা অবস্থায় একসাথে ছবি উঠেছিলেন। আর ছেলের ছবি একা একে একটা ছবি আছে, মেয়েরও একা একে একটি ছবি আছে। এখন যেহেতু দুজন দুজনের থেকে ভিন্ন অবস্থায় আছে, ছেলে চাচ্ছে যে তার স্ত্রীকে তার কাছে ফিরে আনার জন্য, অর্থাৎ তার সংসারে ফিরে আনার জন্য, যাতে তার সঙ্গে আগের মতো কথাবার্তা বলে, সম্পর্কটা ঠিক থাকে, সেজন্য আজকের বশীকরণটা করা হচ্ছে। তো দেখেন, এই বশীকরণের মূল মাধ্যম আমরা যেই উপকরণগুলো এখানে সামনে রেখেছি, এই উপকরণগুলো দিয়ে আমরা এখন বশীকরণের কাজ শুরু করব। অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনাদের মূল্যবান মতামতগুলো আমাকে জানাবেন। এবার বশীকরণের মূল কাজ শুরু হবে। দেখতে পাচ্ছেন আমার হাতে দুটি ফল রাখা আছে। এখানে একটি পুরুষ এবং একটি মহিলা। আমি মহিলাটাকে মহিলার ছবির উপরে রাখলাম, পুরুষটাকে পুরুষের ছবির উপরে রাখলাম। এবার এই দুটা ফল আমি কোরআনুল কারিমের আয়াতে কারিমার দ্বারা পাঠ করে রেখে দিয়েছি। এরা দেখেন নড়াচড়া করছে, আপন ইচ্ছায় নড়াচড়া করছে। এই ফল দুটা নড়াচড়া করতে করতে পুরুষ ফলটি নড়ছে বেশি, আর দেখতে পাচ্ছেন মহিলা ফলটি কিন্তু নড়াচড়া করছে খুবই কম। কারণ মহিলা তার স্বামীর থেকে মন উঠে গিয়েছে জন্য সে নড়াচড়া করছে না, আর পুরুষটা তার স্ত্রীকে কাছে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়েছে, সেজন্য সে নড়াচড়া করছে। এই ফলটা, দুটা ফল কোরআনুল কারিমের আয়াতে কারিমা তেলাওয়াত করে তাদেরকে পাঠ করে ছেড়ে দেওয়া হয়েছে। উভয় ফলটা যখন মিডিলের যে ছবিটা দেখতে পারছেন, আপন ইচ্ছায় গোর খাইতে খাইতে মিডিলের ছবির মধ্যে আসিয়া পৌঁছাইবে। পৌঁছাইলে মেয়ে এবং ছেলে, নর এবং মাদি, এই দুটা ফল একত্রিত হয়ে যাবে। একত্রিত হওয়ার পর উভয়ের মধ্যেই সম্পর্কটা আগের ন্যায় পূর্বের ন্যায় ফিরে আসবে ইনশাআল্লাহ। দেখেন নড়াচড়া করছে, মেয়েটা কিন্তু নড়ছে, পুরুষটা স্থির অবস্থায় রয়ে গিয়েছে। মেয়েটার সাড়া পেলে পুরুষটাও চলে আসবে। দেখেন মেয়েটা কিন্তু অলরেডি চলে আসতেছে, তার স্বামীর সাথে যে ছবিটা রাখা আছে সেই ছবির ছবির পাশে। মূলত এভাবে পরপর একুশ দিন তদবির করতে হবে। একুশ দিন তদবিরের পরে ইনশাআল্লাহ এখন আজকের প্রথম দিনে যে পর্যায়ে দেখতে পাচ্ছেন যে মেয়েটা অল্প একটু চলে এসেছে, পুরুষটা কিন্তু স্বস্থানে রয়ে গিয়েছে, আসবে, সেও আসবে, সেও দেখেন গড় দিয়েছে, চলে আসতেছে। এভাবে দুজনে এসে একত্রিত হয়ে যাবে ইনশাআল্লাহ। এভাবেই মূলত দূর থেকে ছবির মাধ্যমে বশীকরণের কাজগুলো আমরা করে থাকি। তো যারা এরকম সমস্যার মধ্যে সমাধান চান তাহারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে সমাধান নিতে পারেন ইনশাআল্লাহ। আর অবৈধভাবে কেউ যদি কোনো সম্পর্ক করতে চান, দয়া করে সে সম্পর্কের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন না, কারণ এ ধরনের অবৈধ প্রেম ভালোবাসার তদবির আমরা দেই না। স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটে গেলে সেটা শরীয়ত সম্মতভাবে আমরা তাদের সমাধান দেওয়ার চেষ্টা করি। বাদবাকি ফয়সালা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসবে। অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ দোয়া করবেন এই দুই দম্পতির জন্য, যেন তাদের অচিরেই মিলন হয়ে যায়। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।